আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বিপর্যস্ত হয়ে পড়েছে উপকূলীয় এলাকা, লণ্ডভণ্ড হয়ে পড়েছে পুরো দেশের বিদ্যুৎ ব্যবস্থা। রিমালের প্রভাবে উপকূলের বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাস দেখা দেয়। বহু জায়গায় বাঁধ ভেঙে লোকালয়ে জোয়ারের পানি প্রবেশ করে। গাছ ও দেয়াল চাপা পড়ে অন্তত ২৫ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর মধ্যে ঢাকায় ৪, ভোলায় ৬, বরিশালে ৩, পটুয়াখালীতে ৩, চট্টগ্রামে ২, খুলনা, সাতক্ষীরা, লালমনিরহাট, বরগুনা, নোয়াখালী, কুষ্টিয়া ও কুমিল্লায় একজন করে মৃত্যু হয়েছে। সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে অর্ধশত হরিণের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ওদিকে রেমালের তাণ্ডবে বিভিন্ন এলাকায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। এতে প্রায় ৭২ ঘণ্টা ধরে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলা। অন্ধকারে অবর্ণনীয় দুর্ভোগ পাচ্ছেন গ্রাহকরা। এছাড়া মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ায় অনেক জেলায় ভোগান্তিতে পড়েছেন গ্রাহকেরা। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে স্ত্রী সন্তানসহ তলব করেছে দুর্নীতি দমন কমিশন। জিজ্ঞাসাবাদের জন্য দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো নোটিশে বেনজির আহমেদকে আগামী ৬ জুন, তার স্ত্রী ও সন্তানদের ৯ জুন হাজির হতে বলা হয়েছে। ওদিকে আদালতে জমা দেয়া দুদকের নথি থেকে জানা যায়, সাবেক পুলিশ প্রধান বেনজির স্ত্রী ও সন্তানদের মালিকানায় ৬২১ বিঘা জমির সন্ধান মিলেছে এ পর্যন্ত। দুদকের অনুসন্ধান এখনও চলমান রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি জমির মালিক বেনজিরের স্ত্রী জিশান মির্জা। তার নামে প্রায় ৫২১ বিঘা জমি খুঁজে পেয়েছে দুদক। রাজধানীতে মৌসুম শুরুর আগেই বাড়ছে ডেঙ্গুর প্রভাব। স্বাস্থ্য অধিদপ্তরের এক জরিপে দেখা গেছে, রাজধানী ঢাকার দুই সিটির ১৮টি ওয়ার্ডে ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশার লার্ভার ঘনত্বের পরিমাণ নির্দিষ্ট মানদণ্ডের চেয়ে অনেক বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার আওতাধীন জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও এডিসবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে গত ১৭ থেকে ২৭ এপ্রিল পর্যন্ত চালানো প্রাক বর্ষা জরিপে এই তথ্য উঠে এসেছে। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রাথমিক বিদ্যালয়ের ৪৬,০০০ শিক্ষক নিয়োগের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে প্রশ্নপত্র ফাঁসের ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দুলনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করা হয় গত ২২ এপ্রিল। এতে ৪৬,১৯৯ জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়।
ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ে। এ ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। নরওয়ে ও আয়ারল্যান্ডের পাশাপাশি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া। এর আগেই তিন দেশ এই স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছিল। এর প্রেক্ষিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে ইসরায়েল। তারা স্পেনকে উদ্দেশ্য করে বলেছে, মাদ্রিদ ইহুদিদের গণহত্যা করতে উস্কানি দিচ্ছে। ওদিকে স্লোভেনিয়াও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে বিবেচনা করছে, তারাও এই স্বীকৃতি দিতে পারে। মানবজমিন খবর শেষ হলো।